বন্ধুরা, দুদিন আগে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম সেই মালবেরি গাছের সমাহার রিপনদার নার্সারিতে, দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার। আপনারা রিপনদার কাছে সব রকমের ফুল ও ফলের গাছপালা পেয়ে যাবেন। এটা খুব সম্ভব কাঞ্চন ফুল বলে তো এটাকে, হ্যাঁ কাঞ্চন ফুল। এই দেখছেন বেল ফুলের চারা,
গন্ধরাজ,
বেলফুল, গন্ধরাজ,
আমি আমার সন্দেহ হয়েছে, আমি কিছু বলছি না, ঠিক আছে?
ছোট ছোট তুলসী চালা চারা। এটাকে কি বলছে বলো, এই গাছটার নাম কি? লিলি। বেল গাছের চারা দেখতে পাচ্ছেন, সেই বড় বেল, যে বেলগুলো সাইজে অনেকটা বড় হয়, থাই থাই বেল, জবা, ভুবনভলিয়া।
হাইব্রিড,
নাম বলো, এটার নাম, এটার নাম কি?
গাদা, পাড়া গাদা,
এটা কি অল টাইম হয়? এটা তো অল টাইম এই এই গাঁদা ফুলটা অল টাইম হয়।
অল টাইম। এটা জুই, লতানো জুই।
লতানো জুই, বন্ধুরা এই জুই ফুলটা লতানো এবং অনেকটা বড় হয়। বসো ওখানে বসো মা। তুমি কি ফুল দেখেছো? ফুল? এই রিপন দা, তো তোমার এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যাবে, আর যদি না থাকে তুমি এনে দিতে পারবে কিনা সে বিষয়ে একটু বলো।
হ্যাঁ, যে কোনো গাছ এনে দিতে পারবো। তারপরে সব রকমের ভ্যারাইটি আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা,
আম, কাঁঠাল, ঠিক আছে, লেবু, সবেদা, জামরুল, যে কোনো ভালো ভ্যারাইটি, থাই ভ্যারাইটি।
তো আপনারা সব রকমের গাছ রিপনদার কাছে পেয়ে যাবেন, অর্নামেন্টাল ক্যাকটাস হোক, আর gardening জন্য যত রকমের ইনস্ট্রুমেন্ট লাগে আপনাদের, প্লাস্টিকের টব, মাটির টব, হ্যাঁ এখানে আপনারা দেখছেন সব রকমের ইনস্ট্রুমেন্ট।
সার ওষুধ, মাটির টবগুলো দেখাই দিয়ে তারপরে এখানে মালিও পাওয়া যায় বাবা,
এই দেখুন, প্রায় তিরিশ লিটারের চল্লিশ লিটারের বড় বড় মাটির জারগুলো আপনারা রিপনদার নার্সারিতে পেয়ে যাবেন।
ওইটাও দেখা
রেডিমেড কম্পোস্ট সার, জৈব সার, সব রকমের সার এখানে পেয়ে যাবেন। আপনারা আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, রিপনদার নার্সারি, এসবিআই ব্যাংকের পাশেই ওনার নার্সারি।
ওর সার ওষুধ মালি সব পাওয়া যাবে।
সার, ওষুধ, তারপর আপনার গাছ মেনটেন করার জন্যে যদি লোক লাগে সেটাও আপনি পেয়ে যাবেন। আর দাম অবশ্যই যাচাই করবেন, মার্কেট প্রাইস যেরকম থাকে সেরকমই পাবেন। সব রকম ফুল ও ফলের ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা বোধহয় ভেরিগেটেড হাসনুহেনা না, বড় সাইজের হাসনুহেনা।
হাসনা না সাদা করবি, এই যে তোমার হাত। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভেরিগেটেড হাসনুহেনাও এখানে দেখছি আমি। আর এটা ওই জবা, জবা ফুলের একটা ভ্যারাইটি নাকি?
পিছনে যাবা?
এই এই এইটা এইটা কি চেরা চেরা পাতা, ওটা
এটা এটা নীল জবা।
নীল জবা। আচ্ছা, তো বলো কেমন তুমি গাছপালা দেখলে, ফুল কেমন দেখলে মা? থাকো থাকো ওখানে থাকো একটু, আমি একটু ভিডিও করি। ছিল না মা, ছিল না। তা নাও না, একটা না, একটা নাও, আর নিও না। আর আঙ্কেলকে thank you বলো। যাও আঙ্কেলকে, আঙ্কেল কাছে একটু ঘুরে আসো, যাও।
এই যে এই যে এই যে ফুল, এই যে এই যে এই যে ফুল,
ওই ওই ফুলটা নাও, ওই ফুলটা নাও।
ওটা
ওটা কি জুঁই ফুল? সেই জুঁই ফুলটা নাকি?
হ্যাঁ গন্ধরাজ।
আচ্ছা।
পিছনে যাচ্ছে না, পিছনে তো লাভ হয়ে যাবে।
আর এখানে কিন্তু এখানেই সীমাবদ্ধ না, বাড়ির পিছন দিকটায় অনেকটা জায়গা নিয়ে রিপনদার অনেক রকমের আরও গাছপালা আছে। তো আমরা স্বল্প পরিসরে ভিডিওটা করছি এখানে, আপনারা আসুন, এসে নিজেরা দেখুন। আর যদি কোনো স্পেশাল কোনো গাছপালার আপনাদের দরকার হয় উনি এনে দেবেন, আপনি অর্ডার করলে অবশ্যই উনি এনে দেবেন। চলো চলো মা।
কোনটা ভালো, কোনটা ভালো দেখো, কোনটা ভালো, কোনটা ভালো।
এটা ভালো। হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছিল না, ছিল না, ছিল না, থাক না।